বিশ্বকাপ বাছাইয়ের লাতিন আমেরিকার অঞ্চলের উত্তেজনাপূর্ণ ম্যাচে আর্জেন্টিনাকে ২-১ গোলে হারিয়ে চমক সৃষ্টি করল প্যারাগুয়ে। ম্যাচটি বাংলাদেশ সময় শুক্রবার সকালে অনুষ্ঠিত হয়, যেখানে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা শক্তিশালী দল নিয়ে মাঠে নামলেও লিওনেল মেসির দলকে হারিয়ে বড়সড় বার্তা দিয়ে রাখল প্যারাগুয়ে। উল্লেখ্য, গত ৫ বছরে এটি আর্জেন্টিনার মাত্র চতুর্থ হার, যা তাদের সাফল্যের ধারাবাহিকতার ওপর একটি আঘাত। এদিন খেলার শুরুতেই আর্জেন্টিনা খুব দ্রুতই ম্যাচের নিয়ন্ত্রণ নেয়। ম্যাচের ১১তম মিনিটে লাউতারো মার্টিনেজ এনজো ফার্নান্দেসের থ্রু পাস ধরে আড়াআড়ি শটে দারুণভাবে গোল করে দলকে এগিয়ে দেন। যদিও প্রথমে লাইন্সম্যান অফসাইডের পতাকা তোলেন, ভিএআর এর মাধ্যমে রেফারি নিশ্চিত করেন গোলটি। তবে আর্জেন্টিনার আনন্দ স্থায়ী হয়নি। মাত্র ৮ মিনিট পর প্যারাগুয়ে তাদের ফিরিয়ে আনতে সক্ষম হয়। প্যারাগুয়ের তারকা আন্তোনিও সানাব্রিয়া চোখ ধাঁধানো এক বাইসাইকেল কিকে গোল করে সমতায় ফেরান। ১৯তম মিনিটে গুস্তাভো গোমেসের একটি দুর্দান্ত হেড ক্রসবারে আঘাত করলে আর্জেন্টিনা বেঁচে গেলেও গুস্তাভো ভেলাসকেসের ক্রসে সানাব্রিয়ার বাইসাইকেল কিকটি আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে হতবাক করে দেয়। এই চমকপ্রদ গোলটি প্যারাগুয়েকে উজ্জীবিত করে তোলে এবং প্রথমার্ধের শেষে ১-১ সমতা নিয়ে উভয় দল বিরতিতে যায়। দ্বিতীয়ার্ধে ফেরার পর মাত্র ২ মিনিটেই প্যারাগুয়ে আরও একবার গোল করে এগিয়ে যায়। ৪৭তম মিনিটে গুস্তাভো গোমেসের ফ্রি কিক থেকে ওমর আলদেরেতে ড্রাইভিং হেডে বল জালে পাঠান। আলদেরেতের এই গোলটি প্যারাগুয়েকে ২-১ ব্যবধানে এগিয়ে নেয়, যা শেষ পর্যন্ত আর্জেন্টিনাকে হারাতে যথেষ্ট ছিল। ম্যাচে পিছিয়ে পড়ার পর আর্জেন্টিনা বল দখলে নিজের কাছে রাখলেও গোলের সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়। মেসি একটি দূরপাল্লার শট নিলেও তা একজন ডিফেন্ডারের গায়ে লেগে পোস্টের বাইরে চলে যায়। এর ফলে তারা সমতা আনতে ব্যর্থ হয় এবং শেষ পর্যন্ত হারের মুখে পড়ে। এই হারের পরেও লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা ২২ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে। তাদের ১১ ম্যাচে ৭ জয়, ১ ড্র এবং ৩ হার রয়েছে। কলম্বিয়া ১৯ পয়েন্ট নিয়ে ২ নম্বরে অবস্থান করছে, যাদের সামনে সুযোগ রয়েছে আর্জেন্টিনার সমতায় আসার। ব্রাজিল ভেনিজুয়েলার সঙ্গে ১-১ গোলে ড্র করায় তাদের পয়েন্ট ১৭ এবং তারা ৩ নম্বরে অবস্থান করছে। বিশ্বকাপ বাছাই পর্বে এটি প্যারাগুয়ের দ্বিতীয়বারের মতো আর্জেন্টিনা ও ব্রাজিলকে হারানোর রেকর্ড। এই দেল চাকো স্টেডিয়ামে, যেখানে তারা সেপ্টেম্বরে ব্রাজিলকেও হারিয়েছিল। প্যারাগুয়ে নিজেদের মাটি কতটা শক্তিশালী তা আরও একবার প্রমাণ করল। তাদের দাপুটে পারফরমেন্সে পুরো ম্যাচ জুড়ে আর্জেন্টিনাকে চাপে রেখেছিল। মেসির মতো তারকা খেলোয়াড়কে মোকাবেলা করেও প্যারাগুয়ে যেভাবে রক্ষণ এবং আক্রমণ সমন্বয় করেছে, তা লাতিন আমেরিকার ফুটবল ইতিহাসে একটি অবিস্মরণীয় দৃষ্টান্ত হিসেবে থাকবে। এই ছিল আজকের ভিডিও। ফুটবল দুনিয়ার সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।